Mayer Mukh, লেখক শৈবাল মিত্র। স্কুল থেকে ফিরে ইউনিফর্ম ছেড়ে চিঁড়ে দই কলার ফলার খেয়ে শিঞ্জিনী আজ সোজা পড়তে বসে গেল। ক্লাস 5-এর ফার্স্ট গার্ল হলেও এই বিকেল 4টের সময় শিঞ্জিনী কোনোদিনও পড়তে বসে না। পাড়ার বন্ধুদের সঙ্গে বাঘবন্দি অথবা রুমালচোর খেলে ঠিক সন্ধে 6টার সময় পড়তে বসে। কিন্তু আজ সেটা করার উপায় নেই। আজ ঠিক সন্ধে 6:30টার সময় মা বাবার সঙ্গে শিঞ্জিনী যাবে যোধপুর পার্কে মেজ জেঠুর বাড়ি। অফিস থেকে বাবা বাড়ি ফিরবেন 5:30টায়। তারপর হাত মুখ ধুয়ে বাবা একটু বিশ্রাম করার পর 6টা নাগাদ কসবার এই বাড়ি থেকে বেরোলে অনায়াসেই 6:30টার মধ্যে মেজ জেঠুর বাড়ি পৌঁছনো যাবে। প্রায় 6 বছর বাদে ছোট কাকা আজ সকালে বিলেত থেকে কলকাতায় এসেছেন। দমদম বিমানবন্দর থেকে ছোট কাকা গিয়ে উঠেছেন যোধপুর পার্কে মেজ জেঠুর বাড়িতে। কলকাতায় ছোট কাকা মাত্র 24 ঘন্টা থেকে কাল দুপুরের ফ্লাইটে ব্যাংকক যাবেন, সেখান থেকে ফিরবেন লন্ডনে। 6 বছর আগে শিঞ্জিনী যখন ছোট কাকাকে দেখেছিল তখন তার বছর চারেক বয়স। খুব আবছা হলেও ছোট কাকার ঝকঝকে চেহারা, হাসি খুশি মুখ শিঞ্জিনীর আজও মনে আছে। মনে থাকার আরও একটা কারণ, সেবার ছোট কাকা অনেক চকোলেট আর লজেন্স দিয়েছিল শিঞ্জিনীকে। সেসব চকোলেট লজেন্সের স্বাদ শিঞ্জিনী এখনও ভুলতে পারেনি। 12-13 বছর আগে শিঞ্জিনীর তখনও জন্ম হয়নি, ছোট কাকা বিলেতে গিয়েছিলেন। সেই যে গেলেন আর ফেরা হয়নি, বিলেতে থেকে গেলেন। বিলেতের একটা নামী প্রতিষ্ঠানে ইঞ্জিনিয়ার হলেন ছোট কাকা। বছরে 3-4 মাস প্লেনে চেপে সারা পৃথিবী ঘুরে বেড়ান। আজ সকালে স্কুলে যাওয়ার আগে পর্যন্ত শিঞ্জিনীর মনে ছোট কাকাকে দেখার জন্য যে উত্তেজনা টলটল করছিল, এখন আর সেটা নেই। স্কুল ছুটি হওয়ার আগেই সেই থার্ড পিরিয়ড থেকে তার মন খুব খারাপ, বেজায় মুষড়ে পড়েছে সে। পড়তে বসেও তার মাথা থেকে স্কুলের দুশ্চিন্তা কাটেনি। টেবিলের উপর খুলে রাখা ভূগোল বইয়ের পাতায় শূন্য দৃষ্টি মেলে মাঝে মাঝে মায়ের কাছে ছুটে গিয়ে তার বলতে ইচ্ছে করছিল, মা, আমাকে কেন ইংরেজি স্কুলে পড়ালে না? আমি কি দোষ করেছি? ভালো করে ইংরেজি না শিখে আমি আর স্কুলে যাব না।
কথাগুলো মাকে বলার জন্য মনের মধ্যে জোর তাগিদ থাকলেও সিঞ্জিনী চেয়ার ছেড়ে উঠল না। ভূগোলের দুর্বোধ্য লেখাগুলোর দিকে তাকিয়ে তার বারবার শুধু কাবেরীদির ইংরেজি ক্লাসের কথা মনে পড়তে লাগল। এই বছরে এই ক্লাস 5 থেকেই সিঞ্জিনীদের ইংরেজি পড়ানো শুরু হয়েছে। ABCD শেষ করে সান মানে সূর্য, মুন মানে চাঁদ, স্কাই মানে আকাশ, এসব পড়িয়ে মাসখানেক বা মাস দেড়েক হলো কাবেরীদি ছোট ছোট ট্রান্সলেশন করাচ্ছিলেন। হঠাৎ কোনো একটা ইংরেজি স্কুল থেকে সেরা ব্যানার্জি এসে 5-এ ভর্তি হওয়ার পর সিঞ্জিনীদের ক্লাসের আবহাওয়া বদলে গেল। সেরার মতো একজন ইংরেজি জানা ছাত্রী পেয়ে কাবেরীদি এত খুশি হলেন যে ক্লাসের বাকি ছাত্রীদের কথা তার মন থেকে মুছে গেল। সেরার দিকে তাকিয়ে সেরার মতো করে তিনি ক্লাসে ইংরেজি পড়াতে শুরু করলেন। নার্সারি থেকে ক্লাস 4 পর্যন্ত ইংরেজি স্কুলে পড়ায় ইংরেজি লেখায় আর বলায় সেরা যে অনেক পাকা নির্ভুল হবে এটা বুঝতে কাবেরীদির মতো একজন অভিজ্ঞ সহৃদয় টিচারের অসুবিধে হবার কথা নয়। কিন্তু কি আশ্চর্য, কাবেরীদি সেটা বুঝলেন না। এখন ইংরেজি ক্লাসে কাবেরীদি সব সময় সেরা সেরা করেন। এমনকি যে সিঞ্জিনী এই স্কুলে ক্লাস 1 থেকে 4 পর্যন্ত ফি বছর প্রথম হচ্ছে, তাকেও যখন তখন যাচ্ছে তাই বলেন। যেসব ট্রান্সলেশন কিছুদিন ধরে কাবেরীদি ক্লাসে করাচ্ছেন সেগুলো সেরা ছাড়া আর কেউ পারে না। মেয়েরা বুঝতে পারে যে শুধু সেরার জন্যই কাবেরীদি ইংরেজি পড়াচ্ছেন, কিন্তু কেউ কিছু বলার সাহস পায় না। পরশুদিন ক্লাসে ঢুকেই সিঞ্জিনীকে কাবেরীদি প্রশ্ন করেছিলেন, আকাশ মেঘে কালো হয়ে আছে, এর ইংরেজি কি? আকাশ, মেঘ, কালো এই তিন শব্দের ইংরেজি জেনেও পুরো বাক্যটা তৈরি করতে গিয়ে সিঞ্জিনী খুব বিপন্ন বোধ করছিল। তবুও ঢোক গিলে আমতা আমতা করে সে বলেছিল, the sky is black. বলেই সিঞ্জিনী বুঝেছিল বাক্যের মধ্যে মেঘ শব্দটা নেই, মেঘ বাদ পড়ে গেছে। কিন্তু কিভাবে মেঘকে আনবে ভেবে পায়নি। অবজ্ঞার সঙ্গে এক পলক সিঞ্জিনীকে দেখে কাবেরীদি সেরার দিকে তাকাতে সে লাফিয়ে উঠে বলেছিল, the sky is dark with cloud.
সেরার মুখের উপর মুগ্ধ দৃষ্টি ছড়িয়ে কাবেরীদি বলেছিলেন, সেরা সব বিষয়ে সেরা। কাবেরীদি বসতে না বলায় শিঞ্জিনী তখনও দাঁড়িয়েছিল। তারপর সারা পিরিয়ড শিঞ্জিনী আর বসার অনুমতি পায়নি। মাথা নিচু করে দাঁড়িয়ে থাকার সময় তার দু চোখ ফেটে জল বেরিয়ে আসতে চাইছিল। গতকালও এরকম একটা কঠিন ট্রান্সলেশন, দুটো হাত মানুষের সম্পদ, এর ইংরেজি কাবেরীদি জিজ্ঞেস করেছিলেন শিঞ্জিনীকে। শিঞ্জিনীর কান দুটো লাল হয়ে উঠেছিল, মাথা ঘুরছিল ভন ভন করে। দুটো হাত আর মানুষ এর ইংরেজি জানা থাকলেও সম্পদ শব্দের ইংরেজি সে জানত না। শব্দহীন শিঞ্জিনীকে কুঁকড়ে দাঁড়িয়ে থাকতে দেখে কাবেরীদি ধমক দিয়ে বলেছিলেন, অপদার্থ, এরা আবার ক্লাসে ফার্স্ট হয়। তখনই সেরা উঠে দাঁড়িয়ে নির্ভুল ইংরেজি নিখুঁত উচ্চারণে ট্রান্সলেশন করেছিল। গত 15 দিন ক্লাসে এই কাণ্ড। শিঞ্জিনী অসহায়, দিশেহারা, কি করবে ভেবে পায় না। মাত্র 5 মাস আগে তাদের ইংরেজির অক্ষর পরিচয় হয়েছে। ট্রান্সলেশন শুরু হয়েছে এখনও 1.5-2 মাস হয়নি। এতদিন যে ট্রান্সলেশন কাবেরীদি করাতেন সেগুলোও ছিল খুব সহজ সরল। যেমন মানুষের দুটো হাত আছে, আকাশের রং নীল, সকালে সূর্য ওঠে। এমন সাদামাঠা সহজ ট্রান্সলেশনের পর হঠাৎ যদি জটিল বাক্যের কঠিন ট্রান্সলেশন দেওয়া হয়, মেয়েরা পারবে কি করে? শিঞ্জিনী ক্লাসের ফার্স্ট গার্ল, যা সে পারে না কোনো মেয়েই পারে না, শুধু সেরা পারে। শিঞ্জিনীর মনে হয় তাকে অপদস্থ অপমানিত করার জন্যেই যেন কাবেরীদি ক্লাসে আসেন। তাই ইংরেজির ক্লাসে আতঙ্কে শিঞ্জিনী সিঁটিয়ে থাকে। কিন্তু কাবেরীদি যে কেন তাকে এত হেনস্থা করেন শিঞ্জিনী ভেবে পায় না। সে কোনো দিন কাবেরীদির সঙ্গে উদ্ধত খারাপ ব্যবহার করেনি, কোনো দিদির সঙ্গে শিঞ্জিনী তা করে না। স্কুলের দিদিরা শিঞ্জিনীকে বিনয়ী, বাধ্য, নম্র, মেধাবী মেয়ে বলে জানেন। শুধু লেখাপড়ায় নয়, নাচ, গান, ছবি আঁকাতেও স্কুলে শিঞ্জিনী অপ্রতিদ্বন্দ্বী, তার জুড়ি নেই। চৌকস মেধাবী ছাত্রী হিসেবে গত 5 বছর স্কুলে দিদিদের উচ্ছ্বসিত প্রশংসা শিঞ্জিনী পেয়েছে।
কাবেরীদিও খুব স্নেহ করতেন শিঞ্জিনীকে, স্নিগ্ধ নরম গলায় কথা বলতেন শিঞ্জিনীর সঙ্গে। সেই কাবেরীদি গত 3 মাসে একদম পাল্টে গেছেন। ইংরেজি না জানার জন্যে কথায় কথায় শিঞ্জিনীকে লাঞ্ছনা করেন, কিন্তু স্কুলে যতটুকু ইংরেজি শেখানো হয়েছে সেটুকু শিঞ্জিনী শিখেছে। সে শেখায় কোনো ভুল ত্রুটি অবহেলা নেই। একথা কাবেরীদি ভাবেন না। কাবেরীদিকে এখন তাই শিঞ্জিনীর ভারী নিষ্ঠুর, হৃদয়হীন বলে মনে হয়। কাবেরীদির দেখা দেখি ক্লাসের কিছু মেয়েও আজকাল একটু ঘুরিয়ে পরোক্ষভাবে শিঞ্জিনীকে অপমান অবহেলা করছে। তারা এখন সময় সময় সেরার সঙ্গে মেশে খেলে, সেরার প্রশংসায় তারা পঞ্চমুখ। আড়ালে তারা বলে, ক্লাসে সেরা এসেছে, শিঞ্জিনীকে আর ফাঁকতালে ফার্স্ট হতে হবে না। এরকম মেয়ের সংখ্যা ক্লাসে কম হলেও এদের কথায় ব্যবহারে শিঞ্জিনী খুব দুঃখ পায়। ইংরেজি ছাড়া বাকি সব বিষয়ে সে যে এখনও ক্লাসে অদ্বিতীয়, ফার্স্ট, এ কথা জেনেও শিঞ্জিনীর মনের মধ্যে কেমন এক বিষণ্ণতা, হেরে যাওয়ার গ্লানি জমতে থাকে। প্রায় তার মনে হয় বাবাকে বলে এই স্কুল ছেড়ে দিয়ে নতুন একটা স্কুলে ভর্তি হবে। সেখানে কেউ তাকে অপমান অবহেলা করবে না, লজ্জা দেবে না। সবচেয়ে বড় অসুবিধা হলো যে শিঞ্জিনী এমন মুখচোরা মেয়ে, এসব কথা সে বাড়িতে মা বাবাকে বলতে পারে না। তাছাড়া স্কুলের কোনো দিদির নামে বাড়িতে নালিশ করতে শিঞ্জিনীর ভারী সংকোচ হয়, লজ্জা করে। মনে হয় সে যেন নিজের বিরুদ্ধে নালিশ করছে। তা সত্ত্বেও শিঞ্জিনীর মুখ দেখে কিছু একটা আঁচ করে দু একদিন মা প্রশ্ন করেছেন, তোর মুখটা শুকনো কেন? স্কুলে কারোর সঙ্গে ঝগড়া করেছিস? দিদিরা বকেছেন? মায়ের প্রশ্নে থতমত শিঞ্জিনী জবাব দিয়েছে, না, কিচ্ছু হয়নি তো। মা আর কোনো প্রশ্ন করেননি। মাঝে কয়েকদিন শিঞ্জিনীকে পড়াতে বসে তার ইংরেজি খাতা দেখে অবাক হয়ে মা প্রশ্ন করেছেন, এত কঠিন ট্রান্সলেশন তুই পারিস? ম্লান হেসে একটা জড়ানো উত্তর দিয়ে মায়ের হাত থেকে শিঞ্জিনী রেহাই পেতে চেয়েছে। তারপর মায়ের সাহায্য নিয়েই শিঞ্জিনী ইংরেজির হোম টাস্ক করেছে।
কিন্তু আজ থার্ড পিরিয়ডে ইংরেজি ক্লাসের পর শিঞ্জিনীর মনটা এমন খারাপ হয়ে গেল যা আগে কখনো হয়নি। তার ধারণা হলো সে ইংরেজি জানে না, সে হতভাগ্য, ভারী দুঃখী, তার বেঁচে থাকার কোনো মানে নেই। থার্ড পিরিয়ডে ঘটনাটা হয়েছিল এরকম। ক্লাসে ঢুকে কাবেরীদি ইংরেজিতে বলেছিলেন, তোমরা কে কি হতে চাও ইংরেজিতে বলো। কথাটা শেষ করে অজন্তার দিকে আঙুল তুলে কাবেরীদি বললেন, ইউ. কাবেরীদির তীরের মতো উঁচিয়ে থাকা আঙুল দেখে অজন্তা ভয়ে ভয়ে উঠে দাঁড়িয়েছিল। বেচারি অজন্তা, কাবেরীদির ইংরেজি কথার একটা বর্ণও সে বুঝতে পারেনি। বুঝলেও ইংরেজিতে কিছু বলা তার ক্ষমতার বাইরে। অজন্তার বোবা মুখের দিকে কয়েক সেকেন্ড রাগী চোখে তাকিয়ে থেকে কাবেরীদি বলেছিলেন, নাট। অজন্তার পরেই শিঞ্জিনীকে দাঁড়াতে হল। প্রশ্নটা বুঝেও ইংরেজিতে নিজের জীবনের লক্ষ্য সম্পর্কে গড়গড় করে বলে যাওয়া শিঞ্জিনীর পক্ষে সম্ভব হল না। ঢোক গিলে ঢিমে তালে দু একটা ইংরেজি বাক্য শিঞ্জিনী বলার চেষ্টা করেছিল। ঠিকমতো প্রকাশ করতে না পারলেও অনেক কিছু বলার তীব্র আকুলতা তার বুকের মধ্যে ফুঁসে উঠছিল। মনে হচ্ছিল দিদি বাংলায় বলার অনুমতি দিলে অনেক কথা সে গুছিয়ে বলতে পারত। শিঞ্জিনীর ইংরেজি বলার আপ্রাণ চেষ্টার মাঝখানেই কাবেরীদি বললেন, রাবিশ, অনেক হয়েছে, এবার থামো। অপমানে কালো হয়ে গিয়েছিল শিঞ্জিনীর মুখ। শিঞ্জিনীর দিকে না তাকিয়ে কাবেরীদি চোখের ইঙ্গিতে সেরাকে বলতে বললেন। সেরা উঠে দাঁড়িয়ে ইংরেজিতে গড়গড় করে নিজের জীবনের লক্ষ্য সম্পর্কে 2-3 মিনিট বলে গেল। সেরার কথা সবটা বুঝতে না পারলেও সে যে ভবিষ্যতে ইঞ্জিনিয়ার হতে চায় এটুকু শিঞ্জিনী ধরতে পেরেছিল। ভূগোল পড়া শেষ করে ইতিহাস পড়তে পড়তে শিঞ্জিনীর মনে হল ভূগোলটা ঠিকমতো তৈরি হয়নি, ইতিহাসও হবে না। মনের মধ্যে কেমন এক ছটফটানি, অশান্তি, মাথায় কিচ্ছু ঢুকছে না। যোধপুর পার্কে মেজ জেঠুর বাড়ি যাওয়ার ইচ্ছেটাও মরে গেছে। পিস্তুত যেসব ভাই বোনদের সঙ্গে দেখা হওয়ার, খেলা করার কল্পনায় শিঞ্জিনী মশগুল হয়েছিল, এখন তাদের মুখগুলো ভেবেও শিঞ্জিনীর আতঙ্ক হচ্ছে।
ভাই বোনেদের প্রায় সকলেই ইংরেজি স্কুলে কলেজে পড়ে, ফটাফট ইংরেজিতে কথা বলে। যোধপুর পার্কে মেজ জেঠুর বাড়িতে পুরোপুরি সাহেবি কায়দা। বাড়ির লোকেরা কাঁটা চামচে ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ খায়। মেজ জেঠুর ছেলে মান্তু দাদা, মেয়ে মিলিদি বাড়িতেও ইংরেজিতে কথা বলে। মিলিদি একদিন সিঞ্জিনীকে বলেছিল, বাংলা বলতে আমার খুব কষ্ট হয়। বড় জেঠুর দুই মেয়ে বুন্তিদি আর বেবিদি পড়ে সাহেবি কলেজে। তারা হাফ মেম সাহেব। বাড়িতে বাংলা বললেও রাস্তায়, বাসে, ট্রামে ইংরেজি ছাড়া বলে না। বড় পিসির ছেলেমেয়েরা সিঞ্জিনীর চেয়ে বয়সে অনেক বড়। তারা বাংলা স্কুলে লেখাপড়া শিখেছে। কথায় চালচলনে তারা পুরো বাঙালি। সিঞ্জিনীকে তারা খুব ভালোবাসে। সিঞ্জিনীর মতো তারাও ইংরেজি বোলচাল শুনলে বেশ ঘাবড়ে যায়। মেজ পিসি আর ফুল কাকার ছেলেমেয়েরা ইংরেজি স্কুলে গেলেও তাদের বয়স কম, অত শত তারা বোঝে না। সিঞ্জিনীর সঙ্গে তাদের খুব ভাব। তাদের টানেই সিঞ্জিনী আজ মুশকুল হয়েছিল, কিন্তু এখন তার সব আগ্রহ নিভে গেছে। ইতিহাস বই খুলে সে গুম হয়ে বসে আছে। স্যুট কোট পরা ছোট কাকার সামনেও যে কাবেরীদির ক্লাসের মতো তাকে অপমানিত হতে হবে, এমন এক আশঙ্কা সিঞ্জিনীকে ক্রমশ চেপে ধরছে। তার চেয়ে সে যোধপুর পার্কে যাবে না, বাড়িতে বাণী দিদির কাছে থাকবে। খুব একঘেয়ে লাগলে পাশের বাড়ির রানুর কাছে যাবে। একটা বাংলা স্কুলে ক্লাস 6-এ রানু পড়ে। সিঞ্জিনীর সে খুব প্রিয় বন্ধু। রানু ছাড়াও সিঞ্জিনীর এ পাড়ার বন্ধুরা সকলেই বাংলা স্কুলে পড়ে। সিঞ্জিনীর মাঝে মাঝে মনে হয় তাদের পাড়ার ছেলেমেয়েরা সকলেই বাংলা স্কুলে পড়ে, আর বড় লোকদের পাড়ার ছেলেমেয়েরা যায় ইংরেজি স্কুলে। যোধপুর পার্কে সিঞ্জিনীর যাওয়ার অনিচ্ছার পিছনে আরও একটা কারণ আছে। তার ভয়, কেতাদুরস্ত ছোট কাকার সামনে ইংরেজি বলা আর ইংরেজি আদব কায়দার যে মহড়া চলবে সেখানে সে পাত্তা পাবে না, একেবারে কোণ ঠাসা হয়ে যাবে। বোকার মতো চুপচাপ বসে থাকতে হবে তাকে। এত দুর্ভাবনা নিয়েও সিঞ্জিনীকে শেষ পর্যন্ত মা বাবার সঙ্গে যোধপুর পার্কে মেজ জেঠুর বাড়িতে যেতে হলো। 6:30টার কিছু পরে মেজ জেঠুর বাড়িতে যখন তারা পৌঁছল, তখন বাড়ির সাজানো ড্রয়িং রুম লোকজনে বোঝাই।
সকলে এসে গেছে। বাবা মার সঙ্গে সিঞ্জিনীকে দেখে ছোট কাকা হৈ হৈ করে উঠে বললেন, তুই কত বড় হয়ে গেছিস রে, রীতিমতো গিন্নি। লজ্জা পেলেও ছোট কাকার দিকে তাকিয়ে সিঞ্জিনী অবাক হল। লম্বা ছিপছিপে ছোট কাকার শরীরে কোট প্যান্টের বদলে রয়েছে পাজামা আর হ্যান্ডলুমের গেরুয়া পাঞ্জাবি। কৌতুকে চিকমিক করছে ছোট কাকার দু চোখের কুচকুচে কালো দুটো মণি। এ যেন অন্য ছোট কাকা। সিঞ্জিনীকে ছোট কাকা বললেন, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেছে, তুই বস, তোকেও কিছু একটা করতে হবে। ছোট কাকার কথা শুনে ভয় ধক করে উঠল সিঞ্জিনীর বুক। সে যা আশঙ্কা করেছিল তাই হতে চলেছে। সকলের সামনে দারুণ নাকাল হতে হবে তাকে। এখানে আসার জন্য নিঃশব্দে সিঞ্জিনী আফসোস করতে লাগল। সেজো কাকার মেয়ে সরোজা একটা নার্সারি রাইম বলা শেষ করতে মেজ পিসির ছেলে চিন্টুদা একটা ইংরেজি রসিকতা করল। ঘরের সকলে হো হো করে হেসে উঠল। ছোট কাকাও মুচকি হাসলেন। তারপর সিঞ্জিনীকে প্রশ্ন করলেন, তুই কি বলবি? লজ্জায় ভয়ে সংকোচে সিঞ্জিনী মাটিতে মিশে যাচ্ছে। এখানে যে তার বলা বা করার কিছু নেই এটা সে বুঝে গেছে। হঠাৎ ছোট কাকা প্রশ্ন করলেন, তোরা কেউ রবীন্দ্রসঙ্গীত জানিস না? ডিএল রায়, রজনীকান্ত, অতুল প্রসাদ, নজরুলের গান জানিস না? ছোট কাকার প্রশ্ন শুনে ভাই বোনেরা যখন মুখ চাওয়াচাওয়ি করছে, বুন্তিদি বলল, ওগুলো ভারী একঘেয়ে প্যান প্যানে গান। বড় জেঠু আর মেজু পিসে মশাই বুন্তিদির কথায় সায় দিতে অল্প হেসে ছোট কাকা সিঞ্জিনীকে প্রশ্ন করলেন, রবীন্দ্রসঙ্গীত জানিস? লজ্জা পেয়েও সিঞ্জিনী বলল, হ্যাঁ। কর একটা। ছোট কাকা বললেন। সিঞ্জিনীর মাথার মধ্যে এক ঝাঁক রবীন্দ্রসঙ্গীত গুনগুন করতে থাকল। ছোট কাকার মুখের দিকে এক পলক তাকিয়ে সিঞ্জিনী শুরু করল, কেন চেয়ে আছো গো মা? স্কুলের রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতায় এই গানটা গেয়ে সিঞ্জিনী প্রথম হয়েছিল। গানটা সত্যিই সে ভালো গায়। আজ যেন তার গায়কিতে একটু বাড়তি দরদ আর আবেগ মিলে গিয়েছিল। চমৎকার গাইল সে। গান শেষ করে সিঞ্জিনী দেখল ড্রয়িং রুমের সকলে মৌন, স্তব্ধ, কি যেন ভাবছে। গাঢ় গলায় ছোট কাকা বললেন, বাহ!
এক মুহূর্ত পরে ছোট কাকা বললেন, কোন কোন বাঙালি কবির লেখা মুখস্থ আছে? ছোট কাকার তারিফ পেয়ে শিঞ্জিনীর আত্মবিশ্বাস আর সাহস বেড়ে গিয়েছিল। তাই ছোট কাকার প্রশ্ন শুনে সে বলল, রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ, আরও অনেকের কবিতা আমার মুখস্থ। কচি ভাইজির মুখে এত কবির নাম শুনে ছোট কাকার চোখ দুটো বড় বড় হয়ে গেছে। বললেন, একটা কবিতা শোনা। শিঞ্জিনী শুরু করল, বাংলার মুখ আমি দেখিয়াছি। এই কবিতাটা বলতে গেলে শিঞ্জিনীর বুকের ভেতরটা কেমন আকুল বিহবল হয়ে ওঠে। চোখের সামনে কেমন ভেসে ওঠে তার নিজের মায়ের মুখ। ভারী আচ্ছন্ন হয়ে যায় সে। মনে হয় এক গভীর গম্ভীর মন্ত্র তার বুকের ভেতর থেকে বেরিয়ে আসছে। আজও তাই হল। আবৃত্তি শেষ করে শিঞ্জিনী দেখল দুচোখ বুজে ছোট কাকা বসে আছেন। ছোট কাকার দু চোখের কোণে দুফোঁটা জল। একটু পরে চোখ খুলে রুমালে চোখ মুছে ছোট কাকা বললেন, তোর সামনে বসে থাকতে আমার লজ্জা করছে। আমি একটাও ভালো বাংলা গান বা কবিতা পুরো জানি না। আগামী বছর এক মাসের ছুটি নিয়ে কলকাতায় আসব। তখন তোদের বাড়িতে থেকে তোর কাছে গান আর কবিতা শিখব। কথা শেষ করে এক মুহূর্ত শিঞ্জিনীর দিকে তাকিয়ে ছোট কাকা প্রশ্ন করলেন, আমায় শেখাবি তো মা? সসংকোচে শিঞ্জিনী ঘাড় নাড়ল। সেই মুহূর্তে দমকা হাওয়ায় শিঞ্জিনীর মন থেকে উড়ে গেল ইংরেজি স্কুলে না পড়ার ক্ষোভ, লজ্জা, অভিমান। সমাপ্ত।